ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিক বর্ধনাম মৃত্যু মুক্রিয় মামৃতম। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিক বর্ধনাম মৃত্যু মুক্রিয় অমৃতম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুগণরা, back to my channel SOMA mondal, সবাইকে স্বাগত। আর আজকের বিষয়টা হলো যে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে কোন কোন প্রকারের ডাল দিলে শিবলিঙ্গর পুজো করলে কি ফল পাওয়া যায়। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবা। তো ভিডিওটা শুরু করা যাক। বলা হয় যে শ্রাবণ মাস জুড়ে যে ভক্তরা বাবার পুজো সব নিয়ম করে পালন করে, সেই ভক্তদের উপর বাবার বিশেষ আশীর্বাদ পড়ে। তো প্রথমে বলি মুগ ডালের কথা। শিবলিঙ্গে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে মুগ ডাল অর্পণ করলে কি ফল পাওয়া যায়? সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এবং ডাল অর্পণ করার সময় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় মন্ত্র বলতে বলতে ডাল অর্পণ করতে হবে। দু নম্বর ডালটি হলো অড়হর ডাল। অড়হর ডাল ও পাতা শিবলিঙ্গে দিয়ে দিতে হবে এবং শিবলিঙ্গে পূজা করলে বাবা খুব খুশি হয় আর মন ও শরীর খুব ভালো থাকে। আবার যে জাতকের আর্থিক কষ্ট রয়েছে সেটা থেকে মুক্তি পাওয়া যায়। অবশ্যই ডাল অর্পণ করার সময় ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবে। এবার চলে আসবো তিন নম্বর ডালটির কথা নিয়ে। তিন নম্বর ডালটি হলো ছোলার ডাল। ছোলার ডাল শিবলিঙ্গে অর্পণ করলে কি ফল পাওয়া যায়? যে ব্যক্তির বিবাহিত বাধা আসে এবং সম্বন্ধ ঠিক হয়েও হয় না, সে ব্যক্তিদের আমি বলবো যে তোমরা শ্রাবণ মাসে শিবলিঙ্গে ছোলার ডাল দিয়ে পুজো করো এবং শিবলিঙ্গে ছোলার ডাল অর্পণ করতে করতে শিবলিঙ্গের ওং নমঃ শিবায় মন্ত্র জপ করো। তো এবার বলবো চার নম্বর ডালটির কথা। চার নম্বর ডালটি হলো বিউলির ডাল। বিউলির ডালটি শিবলিঙ্গে অর্পণ করলে কি ফল পাওয়া যায়? তো বিউলির ডাল শিবলিঙ্গে অর্পণ করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এবং যে ব্যক্তির জীবনে শনির দশা রয়েছে সেটা থেকেও মুক্তি পাওয়া যায়। অবশ্যই ডালটি ভালো করে বেছে নিয়ে ধুয়ে মুছে শিবলিঙ্গে অর্পণ করো এবং যেন ডাল একটাও যেন ভাঙা না থাকে এবং বেলপাতার সঙ্গে ডালটি অর্পণ করো। অবশ্যই ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় মন্ত্রটা জপ করো। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি জানি না কেমন হয়েছে, ভুল হলে বা কিছু যদি ভুল হয়ে থাকে প্লিজ ছোট বোন মনে করে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে লেখো হর হর মহাদেব এবং আমার পাশে থেকো। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতেও। ততক্ষণ ভালো থেকো সবাইকে, বাই বাই।